এলে তো দেখতেছেন খালি যে উর্ফে চকচকা, কিন্তু ভিতরে কিচ্ছু নাই, ফল ফকা। বিদেশে বিদেশ কাম করে। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে একটা মজার ভিডিও বানাবো নাকি, আমি বর্তমান টাউনে গেছে একটা ভিডিও বানাবো, কিন্তু ভিডিও বানিয়ে না আগে আমাকে একটা বস্তু দেওয়া নিয়ে চাই। তো বস্তুটা হলো কি, আমরা বর্তমান জন্য কেরালা কাম করি, আমি তো কেরালা কাম করি, আমরা সবাই জানেন আমি কেরালা কাম করি, কিন্তু কেরালার জন্য কাম করি তো আমি এলকা কাম করি না, আমার হাতের বহুত পোলাহান কাম করে। কিন্তু অগরাতে আজকে বর্তমান জেনারেশনের যে অবস্থাটা, আঙ্গার পোলাহানের বিদেশ কাম করার পরে অবস্থা না দেখা আমি তো হইল উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, এটা কথা আছে না, বর্তমান হইলে এরকম। খারাপ খারাপ তোমার কমো কি, এই যে পোলাহান দুইটা এরা বর্তমান টাউনে গেতেছে, মানে মৌসুম শুনতে আবার সিস্টেম থেকে বুঝতে আছেন কি অবস্থাটা। আমি লঙ্গি বিন্দু হয়েছে, যে আমার লঙ্গি বিন্দু সিস্টেম থেকে বুঝতে আছেন, কিন্তু এর আধা একটা ঘড়ি আছে, এই দিন ঘড়িটা আমি করে দিই, মনে করছে জ্বলে না, ঘড়িটা চলে, ঘড়ি জ্বলে না, কিন্তু পোশাক দেবেন কিরম, গলাত হেডফোন, মোবাইল, মোবাইল বোধ হয় কমসে কম আর মনে কর 30,000 কমাবো না। এই যে এটা কি মোবাইল, ভিভো V20 নাকি?
34,000।
দাম নাম, মোবাইল নাম কি?
Vivo V29।
এই তো ভিভো V29 mobile, Google করে দেখবেন কতটা দাম এটার। হ্যাঁ, কিন্তু তাও এটা সেকেন্ড হ্যান্ড কি নতুন কিনা নাই, অত তো পয়সা থাকলে হ্যাঁ ঘড়ি চার্জ করে সে পয়সা নাই এই ফুলানের। এলে ফুলান বিদেশ কাম করে বাইতে পয়সা দেয়া, তারপর ওজনকা বাইতে নে বাপ মাই কিছু কোনো বাপ মাই ক 2-4 বছর যার পরে যে ফুলানি কিছু করে না, ফুলান দেখে না, ওটা মনটার মধ্যে কি বেঠে কোন খারাপ লাগে না?
সেই খারাপ সে একটা খারাপ লাগে, খারাপ থাকবে
হে বলা নাই যে এলে তো দেখতেছেন খালি যে উর্ফে চকচকা, কিন্তু ভিতরে কিচ্ছু নাই, ফল ফকা। বিদেশে বলা বিদেশ কাম করে সব এবি খালি উর্ফে চকচকা ভিতরে ফকফকা, বুঝছেন কি?
কিছু নাই, ওর বেশি ভিতরে সব লোক।
তো জাগর বাপ মা আছেন বাইতি পোলান বিদেশ কাম করে, ওগর মেলা খেয়াল করবাই, পোলানে বিদেশ কষ্ট করে, মেলা কষ্ট করে, দিন রাত এসে পরিশ্রম করে, মেলা কষ্ট করে।
এই রিসার্চ চাই বিদেশে হইলো 3-4।
এনকে তো মোবাইল রিচার্জ তা করতে করে নিয়ে মোবাইল রিচার্জ করবো, পয়সা নাই, কি করবো, এত করে ভালো হয় নাই। তাহলে ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে কিছু আঙ্গর ফুলানে দান থান করা হয় করে, গরিব মানুষ তো বুঝতে আছেন, বিদেশ করে খা।